কোন লাল নীল সবুজ পার্টির দালাল মেহরাব নয়, চোখে চোখ রেখে কথা বলা ছেলে, ন্যায়কে ন্যায় অন্যায়কে অন্যায় বলা ছেলে। আজ দেখতে পাচ্ছেন না, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। ফাটাকেষ্ট কি বলছে? আর ওর যত ফ্যান আছে বেশিরভাগ জায়গায় খুঁজে দেখতে গেলে মুসলিমরা বেশিরভাগ বার হবে, মুসলমানরা বেশি ওর fan. I am a disco dancer. কথা বুঝতে পারছেন না কি বলছে? কেউ বলছে কেটে তিস্তার পানিতে ফেলে দেবে, এ বলছে যেটা করতে হয় করব, সব এর মধ্যে আছে। মগের মুল্লুক নাকি সাহেব? কিছু আমরা বলবো না, ইতিহাস খুলে চোখের সামনে ধরবো। অত সোজা ভেবে না কওমে মুসলিম। ইমাম হুসাইনের পিছনে কাতারে দাঁড়ানো মানুষ আমরা। আর আমাদের লিডার সেদিন শিখিয়ে দিয়েছিলেন ময়দানে, আপনার কি বলে, আমার লিডার বলেছিলেন, সর কটা সকতে হ্যায় বরসরে ময়দান মগর সর ঝুকা नहीं सकते। আমরা গর্দান কেটে উড়িয়ে দিতে পারি, কারো কাছে মাথা নত করতে পারি না। আজকে কি ধর্মের নামে সুড়সুড়ি দিয়ে একটা জাতিকে ছোট করাটা বর্তমানে হিসাবে দাঁড়িয়েছে তাদের। কিন্তু জানেন না, যার দলের দালালি করতে গিয়ে ফাটাকেষ্ট সাহেব আপনি বলে ফেললেন যে যা করার করব, কোথায় ফেলতে হয় দেখব। কাদের ফেলবেন? যারা মেগাস্টার করেছে আপনাকে। কাদের ফেলবেন? যারা আপনার ডিস্কো ড্যান্সারের বোলবালা তুলে হেয়ার স্টাইল দিয়ে সবার সামনে আমি মিঠুন হয়েছি বলেছিল। যান দিল্লির ইন্ডিয়া গেটের নিচে একবার দাঁড়ান, মাথা তুলে দেখার আগে লজ্জা পাবেন। কারণ ওই ইন্ডিয়া গেট আজ সাক্ষ্য দিচ্ছে, যাদেরকে বলছেন যা করতে হয় করব, সেই ইন্ডিয়া গেটের নিচে লক্ষ্য করুন 97,000 শহীদের নাম লেখা আছে, যারা ভারত স্বাধীনতার ক্ষেত্রে শহীদ হয়েছিল। এর মধ্যে হিন্দুদের নাম আছে, খ্রিস্টানদের নাম আছে, ইসাইদের নাম আছে, আদিবাসীদের নাম আছে, এর মধ্যে পাঞ্জাবি সরদারদের নাম আছে, শিখদের নাম আছে। সব মিলিয়ে 97,000-এর মধ্যে 65,000 মুসলমানের নাম লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি তার নিচে দেখতে পান না, প্রতি বছরে প্রধানমন্ত্রী যে যখন মশাল জ্বালায় মাথাটা আস্তে আস্তে তুলে দেখে, ভাই ও বহনো মেরে দোস্ত, কেন দেখতে গেলে মাথার উপরে 65,000 চাচা বসে আছে, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে। আজকে আরবিদের মধ্যে যে দেখুন, কোন দলাদলি নেই, ভাগাভাগি নেই, হিন্দু মুসলিম নেই। আজকে লক্ষ্য করুন, দেশের যত উন্নত মানের উচ্চ মানসিকতার মানুষ আছে, দলাদলি নেই, ভেদাভেদ নেই। আপনার ইন্ডাস্ট্রি বম্বেতে দেখুন, কোন দলাদলি নেই, ভেদাভেদ নেই। কে ইনশাল্লাহ কে মাশাল্লাহ বলছে বোঝা যায় না। আর আপনার ভেতরে কি ব্লাড ঢুকলো বিজেপির জানি না, হঠাৎ করে এসে আপনি বলতে আরম্ভ করে দিচ্ছেন মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। হ্যাঁ, এটা বাংলা, এখানে কথা বলার আগে ভাবতে হবে অমর্ত্য সেনের বাংলা। এখানে কথা বলার আগে ভাবতে হবে এটা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা। এখানে বলতে গেলে আগে ভাবতে হবে এটা রাজবল্লভী মায়ের বাংলা। এখানে বলতে গেলে ভাবতে হবে এই বাংলায় আপনার কি বলে সারদা মায়ের আতুরঘর। আপনাদেরকে ভাবতে হবে বলার আগে যে বাংলায় বলছেন এই বাংলায় বাবা তারকনাথের মন্দির, এই বাংলায় বেলুড় মঠ, এই বাংলায় স্বামী বিবেকানন্দের, এই বাংলায় সব, তেমনি এই বাংলায় আল্লামা রুহুল আমিন, এই বাংলায় মুজাদ্দিদ জামান, এই বাংলায় পাঁচ হুজুর, এই বাংলায় আছে হামিদ জালালি, এই বাংলায় আছে যত বড় বড় আল্লাহর ওলি। আর এই রাজারহাটের মধ্যে শুয়ে আছে, রাজারহাটের জমিনে ইতিহাস কায়েম করেছিলেন যার জানাজার নামাজ, তিনি হলেন দাদাজি মাহমুদ বখতিয়ারি। জোরে বলুন না সুবহানাল্লাহ। অতএব এখানে সম্প্রীতির বাংলায় আগুন ধরাতে এসে ফাটাকেষ্টরা এইসব কথা বলতে গেলে জল ঢোড়া আর বালি বোড়া হবে না তো কি হবে? বক্তব্য আমার বুঝতে পারছেন? সুরসুরি চলছে। আর সেখানে ইসলাম কি শিক্ষা দিচ্ছে? মানবতার শিক্ষা দিচ্ছে। সব ধর্মই দিয়েছে। ধর্মের নামে অধর্ম যারা করছে তারা যত বড় মেগাস্টার হোক, তাদের জায়গা হচ্ছে আমাদের পায়ের নিচে, ধার্মিকদের পায়ের নিচে, মহাপুরুষদের পায়ের নিচে। কথা বুঝতে পারছেন কি পারছেন? আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা তাই শিক্ষা দিয়েছিলেন। মিস্টার ডেভেনপোর্ট লিখছেন the Apology for মুহাম্মাদের মধ্যে, আমেরিকান একজন বিখ্যাত লেখক মিস্টার ডেভেনপোর্ট, তিনি লিখছেন, we must recognize that the spread of Islam not owned by victory of sword but spread by the magic of his personality and wonderful eloquence. আমি তোমার কথা শুনবো মিনিস্টার ফাটাকেষ্ট, আমি তোমার কথা শুনবো যোগীজি, আমি তোমার কাছে ধর্ম শিখবো দাদুজি। হেভি চা করেছে। হ্যাঁ, এ প্রধানমন্ত্রী ভাইজি আমার কথা বুঝতে পারছেন? এই ওয়াজ সবার পছন্দ হয় না, এই টান সুরের ওয়াজ না, খাররা ওয়াজ, খারাপ লাগবে শুনতে। বিয়ে বাড়ি দাওয়াত করেছে, বিয়ে বাড়ি যায়নি, বয়কট। হেই, বিয়েতে গেলি কেন? 5 লাখ টাকা খরচা করে বংশে একমাত্র হাজি আমার বাপ, আমার আব্বার বিয়ের চিঠিতে একবার আলহাজ কথাটা লিখতে কি পেনের কালি শেষ হয়ে যায়? হাজি লেখেনে বলে বিয়ে বাড়ির দাওয়াত বয়কট। সর্বনাশী কথা তো। আল্লাহ বলছে দুনিয়ায় চাইছিলি পেয়ে গেছিস, আমার কাছে আশা করিস নি। ও দুনিয়ায় যা চেয়েছিলি তুই পেয়ে গেছিস, যা।
আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছিল বহু বছর আগে, রায়বাঁধ, বুঝলেন? এই রায়বাঁধের উপর দিয়ে আমি জলসায় যাচ্ছি। জলসায় যাওয়ার সময় হঠাৎ আমি রাস্তা গুলিয়ে গেছে, তিন মাথার মোড়ে দাঁড়িয়েছে একটা সাদা স্করপিও গাড়ি দাঁড়িয়েছিল। আমি গাড়িটা দাঁড় করালাম। তো আমার এই সাথে যারা থাকে ওরা বলছে, ভাইজান এখানে আপনাকে আমরা নামতে দেবো না। আমি কেন? বলছে না, আমাদের সিস্টেমের বাইরে, নামা যাবে না। তা আমি বললাম ঠিক আছে, আমি এই গাড়ির গেটটা তো খুলতে পারি। গেট খুলে উঠে দাঁড়িয়ে আমি বললাম, ভাই রায়বাঁধ আপনার কি বলে অমুক যাব জায়গায় যাব, এই রাস্তা? তো গাড়ির ভেতর থেকে বলছে ভাইজান না? হ্যাঁ হ্যাঁ এসো না। চারজন বার হয়ে এসে দূরে দাঁড়িয়ে আছে। পাশেই আপনার ওই কংসাবতী নদী, যে নদী থেকে এই ঘাটালে বন্যা হলো। আচ্ছা ভাই তোমরা কি করছো এখানে? বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কথা টান তো অন্যরকম, হাত মিলাও। না ঠিক আছে, আমি মিলাম। মদ খাচ্ছিল, নদীর বাঁধে গাড়ি রেখে মদ খাচ্ছিল বিলাত। জি তিনজন মিলালো, আরেকজন এরকম দাঁড়িয়ে আছে। আমি তুই মিলা। আমাদের আবার মাতাল ফাতাল গুন্ডা টুন্ডা ডাকাত টাকাত কি সবাই আমাদের ভালোবাসে। আর আমাদের জানে ওইসব ভয় ডর নেই, কারণ শরীরের মধ্যে কোরাইশ খানদানের রক্ত আছে। আমার জামানার মুজাদ্দেদ, আমার দাদু বাপ দাদুরা বহুত মার খেতে খেতে বেঁচে গেছে, বহু গুলি চলেছে, বহু কিছু হয়েছে। আল্লাহর পথে নেমেছে, ওসব ভয় আমরা করি না। আমার হাতটা মিলা, বলছে না ঠিক আছে। মিলা না রে ভাই। মাইকওয়ালাকে ধরেন, কারণ আপনাদের পাড়ায় আমি তো প্রথম ওয়াজ করছি না। না না, আমার সিস্টেমে আমি নেবো। মাইকওয়ালাকে কমা মাইক এনেছে কেন, ওকে ধরুন। এখানে সব মুখ গুজে দিয়ে সব থুতু ভর্তি করে রেখেছে, আমি তো মুখ ঢুকিয়ে দেবো। তুমি এই মাইক্রোফোনে আমায় ইনস্ট্রাকশন দিচ্ছ, কদিন ভাড়া কাটাচ্ছ? 98 না 101? 98। এই কীর্তন করতেও লাগে না আজকের দিনে। এটা কত? তো 580-র ভয়েস কই? 580 মাইক্রোফোন ভয়েস কই? না না, মেশিন কমজোর, ওখানে দুর্বল। 580 মাইক্রোফোন এইরকম বাজে। কোথা থেকে ডুপ্লিকেট 580 কিনে রেখে দিয়েছো, পুরনো রিজেক্ট মাল দিয়েছো। এখন পর্যন্ত কত জলসা করেছি তার কোনো ঠিক নেই। মাইক্রোফোনে মুখ কোথায় রাখতে হয় যদি আমায় এখন বেড়াবেড়িতে এসে শিখতে হয়, কঠিন অবস্থা নয়। একটা আর্টিস্টকে বলতে হবে যে ক্যামেরার দিকে কিভাবে কি ফেসে দাঁড়াতে হবে, একটা অভিনেতাকে বলতে হয়, ও ক্যামেরা পজিশন জানে না, আর আমরা মাইকের পজিশন জানি না। কি আশ্চর্য, তুমি কমা মাল এনে আমায় ঝামেলা করছো, আর কি হচ্ছে?
জুলুম আর কি। শোনো, আমি যেটা বলছি সেইভাবে মিলাও। তুমি মাইক পুরো ফ্রি করে দাও, বেসটা ডাউন করে হালকা সাউন্ড তুলে ভাসিয়ে রেখে দাও, আর কিচ্ছু করবে না। টোনটা হালকা রাখো। 3 নম্বরে যেভাবে বললাম ওইভাবেই করো। হ্যাঁ, আর এই যে ঝনঝন করছে, এই লোকের কানে লাগবে, ও পাশ থেকে অবজেকশন দেবে, মাইক খোলো। হ্যালো হ্যালো হ্যালো, হয়নি, টোন বেড়ে আছে এখনো। বেসটা দাও, দুয়ে দাও, বেস দুয়ে দাও, আছে। হ্যালো হ্যালো হ্যালো, টোন কমা মারো। Hello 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 hello, volume হালকা তোলো, আর ইকোটা হালকা করে খালি দিয়ে রাখো, ডবল না হয়। শোনা যাচ্ছে এবারে? নিগাহি ওয়ালিয়োं মে, আর একটু বাড়াও, এটা কি বলে, ইকো একটু বাড়াও হালকা। निगाहे वलियों में ओ तासीर देखो, ओ तासीर देखो, बदलते हजारों की तकदीर देखो, बदलते हजारों की तकदीर देखो। अल्लाहुम्मा सल्ली अला। মাইক ভালো না। তো আমি বললাম, ভাই তুইও হাত মিলা আমার সাথে। ও ভয় করছে, লজ্জা করছে। আমি ভাই মিলা না হাত, মানে না হুজুর ঠিক আছে। কি ঠিক আছে, তুই হাত মিলা আমার সাথে। আস্তে করে যে হাতটা যে আমার সাথে মিলিয়েছে, আমি জোর করে চেপে ধরেছি, আর ও তো ছাড়াবার জন্য অস্থির। আমি বলছি, ভাই তোর গায়ে অনেক শক্তি, তুই ছাড়াতে পারবি। এবার আমার সাথে যারা আছে তারা তো এবারে, আমি বলছি দাঁড়াও, বলে ঠান্ডা হতে মাথা হ্যাট করে আছে। ওকে বুকে করে জড়িয়ে মুখটা কানের কাছে নিয়ে যেয়ে বলছি, শোন, তুই যে কারণে আমার সাথে হাত মিলাচ্ছিস না, আমি ওই কারণটাকে ঘৃণা করি, আমি তোকে ঘৃণা করি না। ওরে পাগল, তুই মদ খেয়েছিস তাই হাত মিলাচ্ছিস না। মদ মদ রয়ে যাবে, মাতাল একদিন আল্লাহওয়ালা হয়ে যাবে। খারাপ খারাপ রয়ে যাবে, খারাপ কারী একদিন ভালো মানুষ হয়ে যাবে। পাপ পাপ রয়ে যাবে, পাপী একদিন আল্লাহর ওলি হয়ে যাবে। গুনাহ গুনাহ রয়ে যাবে, গুনাহগার একদিন আল্লাহওয়ালা হয়ে যাবে। আর মদ খেয়েছিস পাগল, এ মদ মদ রয়ে যাবে, মাতাল একদিন হযরতে বিশের হাফি হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। মিলা হাত আমার সাথে।
তো এইসব ঘটনা ঘটেছে। মাস 3-4 পরে আমি ওই যে জলসায় বেরোলে সোজা ওই যে গাড়িতে উঠে চলে যাই, হাত দেখাচ্ছে, ভাইজান আসসালামু আলাইকুম, ভিড়ের মধ্যে। আমি ওয়ালাইকুম সালাম, ভাইজান সেই রায়বাঁধ, চুপ, আগে চলো। কিছু দূর যে দাঁড়িয়ে আছে চারজনই মাশাআল্লাহ সুন্দর দাড়ি। কি হলো? বলছি ভাইজান সেই রাতটা আমাদের কাছে অভিশপ্ত রাত গেছে, যে আমি কোন খানদানের ছেলে, রসুলের বংশের একটা ছেলের সঙ্গে আমরা সেদিনে মদ খেয়ে হাত মিলিয়েছিলাম, সেই যে বোতল ছুঁড়ে ফেলে দিয়েছি ভাইজান। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়ি তা নয়, আমরা নিয়ত করেছি বা বোধহয় তারা উমরা করে এসেছিল নাকি উমরা করতে যাবে, আমার ঠিক খেয়াল পড়ছে না, আল্লাহ আলম। তো আমাকে এমনই বলেছিল যে আমরা তিনজন উমরা করতে যাব বা করে এসেছি, আর তিনজন পয়সা দিয়ে ও একটু গরিব আছে ওকেও নিয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। তো আমরা যদি আমাদের ছেলেগুলোকে এনকারেজ করতাম, তুই ভুল কাজ করেছিস, ভুল কার হয় না। আল্লাহ রাসূল বলছেন ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলাকুম, মানুষের পিঠ পিছে এক কথা আর মুখের সামনে এক কথা বলো না, সামনাসামনি হুজুর হুজুর, পেছনে গেলেই খেজুর খেজুর করো না। তুমি সামনে আমার সুনাম করছো, পিছনে আমার বদনাম করো না। কথা বুঝতে পারছেন না? আল্লাহ রাসূল বলছে তুমি একই রকম থাকো, যেমন আগে থাকো তেমন পিছনেও থাকো। সমাজে এগুলো দেখা যাচ্ছে এখন, কিছু করার নেই। আফসোস করবেন, আফসোস রাখার জায়গা নেই। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, প্রকৃত ইবাদত কাকে বলে শুনুন। আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। রাতের অন্ধকারে তাহাজ্জুদে যখন দাঁড়াবেন, আল্লাহু আকবার বলে দাঁড়ান, মাথার মধ্যে একটা জিনিস হবে, আমি কোথায় দাঁড়িয়েছি আজ? আল্লাহর দরবারে। এই গুনাহগার খাতাকার উম্মত উম্মতানি, এই আমার সোনার ভাইরা, আমিও গুনাহগার, তোমরাও গুনাহগার, আমরা কেউ দুধে ধুলা নয়। রাতের অন্ধকারে একবার দাঁড়াও সেই চৌকাঠের সামনে, চোখটা বন্ধ করে দাঁড়াও রাতের শেষ লগ্নে। তোমার মনে হবে যে আমি কোথায়? মালিকের দরজার সামনে দাঁড়িয়ে আছি, ভিতরে মালিক আছে, আমি দরজার বাইরে দাঁড়িয়ে আছি। গোলাম গোলামি করছে, ইবাদত করছে, মালিক ভিতরে আছে। ওর ইচ্ছা ও দোর খুলুক আর না খুলুক, আমি গোলাম, আমার কাজ দাঁড়িয়ে থাকা, আমি দাঁড়িয়েই থাকবো। একবার না একবার রহমতের দরজা খুলবেই খুলবে। মালিক যখন দরজা রেখেছে বন্ধ রাখার জন্য নয়, খুলবেই খুলবে। বলুন না সুবহানাল্লাহ। আর ওই রাতটাই আপনার নসিব চমকে যাবে। ভাই আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? চমকাবে তো চমকাবে, কেমন চমকাবে শুনুন মুসলমান। বাকিটা তো আমার রাসূল আছেন।
আমার রাসূল সর্বক্ষেত্রে সব হালে, আমি গতকালকে ওয়াজ করেছি আপনার কি বলে চিনার পার্কে, আমার খুব প্রিয় ছেলে একটা দুনিয়া থেকে বিদায় নিল, ঝন্টু নাম, আপনারা বললে বুঝে নেবেন, বাবলু মামু বাবলু মামু বলি, ওর ছেলে, অনেকে চিনবেন, চিনার পার্কের ছোটটা। আমি ওখানে যে বলেছিলাম আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা কায়ে নামদারের তিন তিনটে মতান্তরে চারটে সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ রাসূলের প্রথম সন্তান যখন বিদায় নিলেন, আমার রাসূলের মনটা বড় খারাপ, চোখ ভরা পানি, মনটা ভেঙে গেল। আল্লাহ রাসূল মন খারাপ করে আছেন। সিদ্দিক আকবর আল্লাহ রাসূলকে ধরে আছে, আল্লাহ রাসূলকে বলছে, হুজুর আপনি মন খারাপ করবেন না। আমার রাসূল বলে, আবু বকর, আল্লাহর জমিনে আমার থেকে বড় আল্লাহর কাছে সবর করনেওয়ালা দ্বিতীয় আর কেউ জন্ম নেবে না। আমি আল্লাহর উপর খুশি, আমি সবর করতে পারি, কিন্তু আমার সন্তান চলে গেছে, আমার বুকটা ফেটে যাচ্ছে। আবার পরে আরো একটা সন্তান ইন্তেকাল করলেন, দুটো, ফের একটা ইন্তেকাল করলেন, তিনটে। আমার রাসূলের তিনটে মতান্তরে চারটে ছেলে যখন মারা যায়, আল্লাহ রাসূল খুব কাঁদতে আরম্ভ করে দিলেন। ওই সময় আমার রাসূলকে তানা দিতে আরম্ভ করলো, টন্ট করে ক্রিটিসাইজ করতে আরম্ভ করলো। কারা? কুফাররা। কি বলছে? মুহাম্মদ তুমি আটকুড়ে হয়েছো, মুহাম্মদ তুমি সন্তানহীন, তুমি সব ডাক শুনতে পাবে, আব্বা ডাক শুনতে পাবে না। এখন মাইকের সামনে মুখ আছে না সাইডে? শুনতে পাচ্ছেন তো নাকি? তাহলে আমার দোষটা ছিল, ওর ছিল, খ্যাপা আছে, বুঝতে পারছেন না? তো আল্লাহ রাসূলের চার চারটে সন্তান যখন দুনিয়া থেকে বিদায় নিল, আমার নবী যখন কাঁদছিলেন, আমার আল্লাহ আমার রাসূলকে ওই সময় বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবিব কেঁদো না হাবিব, না পরওয়ারদিগার ঠিক আছে। আরে কোন আব্বা পৃথিবীর জমিনে সন্তান হারাবার পরে স্থির থাকতে পারে? যাদের যায় তারাই বোঝে বাবা। কথা ঠিক বলছি না ভুল বলছি? যাদের গেছে তারাই বোঝে। আরে বাচ্চা চলে গেলে বাপের কি অবস্থা হয়, আর বাপ চলে গেলে ছেলের কি অবস্থা হয়, যারা বাপ হারিয়েছে মা হারিয়েছে তারাই বোঝে একমাত্র। আল্লাহ রসুল খুব কাঁদছেন। আমার আল্লাহ বলছেন, হাবিব ওই কি তোমার ছেলেদের থেকে বেশি কাউকে তুমি কি ভালোবাসো? আমার নবী কোনো চিন্তা না করে ফট করে বলেছিলেন, এই আমার আল্লাহ, আমার সন্তানদের থেকে বেশি আমি আমার উম্মতদেরকে ভালোবাসি। ঈমান নিয়ে বলেন সুবহানাল্লাহ। হায় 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 হায়, আমার রাসূল উম্মতদের খাতিরে ছেলের গমকে ভুলে গেছে, ছেলে হারাবার কষ্ট ভুলে গেছে।
যাও হাবিব, চিন্তা করো না, তোমার সন্তান যে তিনটে মারা গেছে ওটা অন্য কিছু নয়, উম্মতদের জন্য সাদকা ভেবে নাও তুমি। বলেন না সুবহানাল্লাহ। তোমার বাড়িতে মা বাপ ভাই বোন কষ্ট পায়, শরীর খারাপ হয়, সাদকা দাও মাদ্রাসায়। আর আল্লাহ রাসূল তার উম্মতদেরকে নাজাতে সাদকা দিচ্ছে নিজের সন্তানদেরকে। বুঝতে পারছেন না? আমার রাসূল এই সময় বলেছিলেন যে আল্লাহ এখন আমি কি করব, আমার যে নফসের উপরে কষ্ট হচ্ছে। আমার আল্লাহ বলছে কিয়ামতের ময়দানটা বড় কঠিন ময়দান হবে, নফসে নফসের আলম হবে, জান্নাতি জান্নাতে যাবে, জাহান্নামী জাহান্নামে যাবে। আমার হাবিব, মাথার উপরে সূর্য নেমে আসবে, পানি পানি করে সব চিৎকার করবে, গলা শুকিয়ে যাবে। ওই সময় পানি পাবে না, গলা কাট হয়ে যাবে। হাবিব, আমি আল্লাহ ওই সময় কি করব শুনে রেখে দাও, তোমার তিন তিনটে সন্তানের প্রাণের পরিবর্তে কোরআন নাযিল করে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আমার হাবিব, তুমি চিন্তা করো না, আমি তোমার উম্মতগুলোকে ওই উত্তপ্ত দিনেতে হাউজে কাউসারের ঠান্ডা এবং মিষ্টি পানি দান করব। হাবিব, আমি তোমার উম্মতদেরকে তোমার সন্তানদের প্রাণের পরিবর্তে হাউজে কাউসারের পানি দান করব বলে নাজেল করে দিলেন ইন্না আতাইনাকাল কাউসার। এই সূরা কাউসার নাজেল হওয়ার কারণ হচ্ছে উম্মতরা হাউজে কাউসারের পানি কিয়ামতের দিনে পাবেন, এই সুখবরটা আল্লাহ রাসূলকে আল্লাহ দিয়েছিলেন। That's why ওই আয়াতটা, ওই সূরাটা নাজেল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওগো, কোরআন পাকে যত সূরা আছে নাজেল হওয়ার পিছনে তো শানে নজুল বা কোনো কারণ আছে। কথা বুঝতে পারছেন না? আমার রাসূলকে গালাগাল করেছিল, আমার আল্লাহ আপনার সূরা নুনের মধ্যে বলে দিলেন নুন ওয়াল কলামে ওয়া মা ইয়াসতুরুন। কারণ তো ছিল নাকি? এটা কি কারণ? যে তোমার উম্মতদেরকে কিয়ামতের দিনে হাউজে কাউসারের পানি পান করাবো। আমার রাসূল বলছে আলহামদুলিল্লাহ, আমি আর কাঁদবো না আল্লাহ, আমি আর কাঁদবো না, আমি খুশি হয়ে গেছি আল্লাহ। আল্লাহ এখন আমি কি করব? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এখন তোমার রবের জন্য নামাজ পড়ো আর ওয়ানহার কুরবানি করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বাস मैं তো খুশ হো গয়ে, আমি খুশি, আর কোনো চিন্তা নেই পরওয়ারদিগার। আল্লাহ বলছে আমি কিন্তু খুশি না। কেন? বলছে আমার হাবিবকে কেউ কিছু বলবে আর আমি আল্লাহ তার রিভেঞ্জ, তার শোধ দেবো না, এটা হতে পারে না। ও যেমন বলেছে আমি বলে দিচ্ছি ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তোমার শানে বলেছে তো আমি তোমার শানে বলছি, যারা তোমাকে বলেছে নিঃসন্তান আব্বা ডাক শুনতে পাবে না, আমি আল্লাহ ওয়াদা করছি আমি ওদের সব দেবো, ওদের সন্তান দেবো না, ওরাই আব্বা ডাক শুনতে পাবে না। বলুন না সুবহানাল্লাহ। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তাফসিরে মাযহারি সানাউল্লাহ পানিপাতির খুলে দেখুন, আপনি কি বলে তাফসীর ইবনে কাসির দেখুন, কুল কুতুবে তাফসীর দেখুন, ইন্না শানিয়াকা হুয়াল আবতারের তাফসীর করতে যেয়ে কোন কোন জায়গায় লেখা হচ্ছে আবতারাহুল্লাহ তাআলা, খোদার তরফ থেকে তারাই নিঃসন্তান রয়ে গেছে, বাপ ডাক শুনতে পায়নি, কিন্তু আমার রাসূলের সন্তান হয়েছে। কে? সুলতানাত ইসলামের মুকাদ্দাস শাহজাদি, আলমে তাতহীরের মালিকা, তোমার মা আমার মা আমাদের ফাতেমা। বলুন না সুবহানাল্লাহ। আম্মা খাদিজা পরে এসে আমার রাসূলের কাছে লজ্জা লজ্জা করে বলছেন, হুজুর বলে কি, I was pregnant again, আমার পেটে বাচ্চা এসেছে হুজুর আবার। খাদিজা তুমি আস্তে আস্তে পা ফেলবে, খাদিজা তুমি ভিজে জায়গায় পা রাখবে না, খাদিজা পিচ্ছল জায়গায় পা রাখবে না, খাদিজা পানি বেশি করে পান করবে, খাদিজা ভারী জিনিস চাগাবে না। কত কেয়ার করতেন আমার রাসূল, বলুন না সুবহানাল্লাহ। খাদিজা তোমাকে কাজকর্ম করতে হবে না, তুমি শুয়ে থাকো, আরাম করো। আম্মা ওই সময় বলছে, হুজুর আমি খাদিজা আরাম করব, তাহলে আমার সংসারের কাজটা কে করবে? আমার নবী কোনো চিন্তা না করে চট করে বলেছিলেন, কেন, মোহাম্মদ আছে না, তোমার সংসারের কাজ আমি মোহাম্মদ করে দেবো। বলেন না সুবহানাল্লাহ। তোমার স্বামী আছে না? কিছু বোঝা গেল? সংসারের কাজ করাটাও হচ্ছে রসুলের সুন্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক ভাইরা একটু বউ রান্না করলে পাশে যে একটু হেল্প করে নেড়ে টেড়ে দেয়, আর যেই বন্ধুর গলা পায় সঙ্গে সঙ্গে দৌড়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। কেন? বাইরে বেরোলি ওকে, তুমি বসে রান্না করছো, হ্যাঁ বউয়ের ভরুয়া গোলাম হয়েছো, বলে না। পুরাতন ভাষায় এইসব কথাগুলো বলতো, কিন্তু না গো, এটাই রসুলের সুন্নাত। কথা বুঝতে পারছেন না? আল্লাহ রসুল ভিতরে আসতেন, শুনুন খেয়াল করে, আমার রসুল ভিতরে আসতেন, আসার পরে দেখছে আম্মা খাদিজা উত্তপ্ত রৌদ্রের দিনে নিজের হাতে রান্না করছেন, কপাল থেকে ঘাম ঝরে পড়ছে। আমার রসুল পাশে বসে কাঁদছেন। খাদিজা চমকে দেখছে, আমার নবী তাকিয়ে বলছে, কি হলো হুজুর? পাগড়ি মোবারকের কোনটা দিয়ে, পাগড়ির পেছনে একটা এ ঝোলে না, আম্মার কপালের ঘামটা মুছে দিয়ে বলছেন, খাদিজা আমার সংসারে তুমি কতই না কষ্ট করো, খাদিজা তোমার কষ্ট থেকে আমি মোহাম্মদের কলিজাটা ফেটে যাই গো, কত কষ্ট করে তুমি রান্না করছো, বাজরার রুটি তৈরি করছিলেন আর খাসির গোস্ত রান্না করছিলেন। আম্মা খাদিজা বলছে, শুনুন, এই মুহূর্তে আপনি ঘরে যেয়ে আরাম করেন, নাহলে আমার কষ্টটা তিন গুণ বেড়ে আরো বেশি বেড়ে যাবে।
আমার রাসূল উঠে আস্তে আস্তে চলে গেলেন। বউ যখন রান্না করবে পাশে যাবেন, পকেটে রুমালও নেই, পাগড়িও পরেন না, জামার হাতা দিয়ে মাঝে মধ্যে একটু কপালের ঘামটা মুছিয়ে দেবেন। হতে পারে এটা আপনার কাছে অনেক ছোট ইবাদত, কিন্তু এর পরিবর্তে আমার রাসূল বলছে আল্লাহ তোমার উপরে 10টা রহমত নাজিল করবে আর 10টা ছোট ছোট জেনার গুনাহ মাফ করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কার জন্য? স্ত্রী যদি কপালের ঘাম মুছিয়ে দেন আপনার সংসারে কাজ করার জন্য, আপনার উপর রহমত নাজিল হবে। রান্না করলে একটুখানি তুলে খাবেন, চেখে দেখে বলবেন বাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার হাতে কি স্বাদ দিয়েছে। হুজুর আমার বউয়েরটা তো অত স্বাদ হয় না, মিথ্যে বলা হবে না? না হলেও তুমি বলো, ওই ক্ষেত্রে মিথ্যে বলাটাও জায়েজ। আবার আলাদা হুজুর, আমি প্রমাণ করতে পারবো বলে বলছি। তোমার স্ত্রী যখন খুশি হবে, তোমার স্ত্রী যখন আনন্দিত হবে, আমার রাসূল বলছে তোমার স্ত্রীর উপরে, উভয়ের উপরে আরো 10টা রহমত নাযিল হবে আর 10টা ছোট ছোট জেনার গুনাহ মাফ হয়ে যাবে। আমার যুবকরা বলবে ভাইজান জেনা তো জেনা, ছোট ছোট কি চোখ মারা ছোট জেনা, আর বলা যাবে না, মুরব্বীরা আছে, এরকম ছোট ছোট অনেক জেনা আছে, ঘাড় ঘুরিয়ে দেখে এইসব জেনা, বুঝতে পেরেছেন? এইগুলো থেকে পরিত্রাণ পাবে, বড় বড় নয়। বড় বড়ের জন্য কঠিন কঠিন তওবা করতে হবে। ওয়াজ আমার বুঝতে পারছেন আপনারা? কারণ ওই লুকিয়ে চুরিয়ে ওয়াজ করে করে, চাপা দিয়ে দিয়ে ওয়াজ করে করে আমাদের বহু যুবক অনেক কিছু অজানা রয়ে গেছে এদের। এডুকেশন হচ্ছে ওপেন। আল্লাহ রাসূল বলছে নি'মান নিসা ওয়া নিসা ওয়াল মাদিনাতে লাম ইয়ামনাহুন্নাল হায়া ওয়া ইয়াতাফাক্কাহনা ফিদ-দ্বীন। আমার নবী বলছেন মদিনার মেয়েরা কত ভালো, কত উন্নত, তারা দ্বীনকে জানার জন্য আমি নবীকে এতটুকু লজ্জা করতো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা লুকিয়ে চুরিয়ে we I করে কথা বলেছি, অর্ধেক বুঝেছে অর্ধেক বোঝে না। এই পিছনে এত কথা কারা বলছে? হ্যাঁ, চা আস্তে আস্তে নিন আর কথা আস্তে আস্তে বলুন, নাহলে কোনো ওয়াজ ঘুরে যাবে। এখন বইয়েদের পক্ষে ওয়াজ হচ্ছে, ওয়াজ উল্টো দিকে চলে যাবে, মুশকিল হয়ে যাবে, বোঝা যাচ্ছে না? আর মেয়েদের পক্ষে হচ্ছে, পুরুষ শাসিত সমাজ, সে ফায়দা তোলে, তার বিরুদ্ধে চলছে ওয়াজ। ওই যে দেখতেন না রাস্তায় দাঁড়িয়ে we want justice, we want justice করছে সব, দেখছেন না? অনেকে জাস্টিস বলতেও পারে না, বলে we want justice, we want justice, হলেই হলো।
এ ওকে চাপা দেয়, ও ওকে চাপা দেয়, ও ওকে চাপা দেয়, এ ওকে চাপা দেয়। ডাক্তাররা আন্দোলন করছেন নিজের মুখ চাপা দেওয়ার জন্য, কারণ কালকে আঙুল তুলতে পারে যে সবাই আন্দোলন করছে করুক, ডাক্তার তোদের আড়তে এসে তোদের কমিউনিটি হলের মধ্যে, তোদের আপনার নিউরোমেডিসিন কক্ষে, তোদের সাথে ডিনার করে, তোদের পাশে থাকা, তোদের সহপাঠী, তোদের আখড়াই, তোদের, কিছু বুঝতে পারছেন? আমার মেয়েটাকে আমি কোথায় পাঠিয়েছিলাম? তোদের কাছে সেফ নয় কেন? যখন সে দরদাং মৃত্যুর কোলে চলে গেল, সারা বাংলা যখন ভেঙে পড়লো, তখন ডাক্তাররা মুখ লুকোলুকি করে একজনকে বলির পাঁটা করে দিলে। আর আন্দোলন করতে গিয়ে কি বলছো? বজ্র বিক্রি হচ্ছে, লাশ বিক্রি হচ্ছে, সন্দীপ ঘোষ এই করেছে। আন্দোলন কোথা থেকে আরম্ভ হলো? সন্দীপ ঘোষের কিসে যে দাঁড়ালো, বেনিয়মের বিরুদ্ধে দাঁড়ালো। কিন্তু ওখানে আন্দোলনটা হওয়া দরকার ছিল সিজিও ভবনের সামনে, সেন্ট্রাল গভর্নমেন্টের ইনভেস্টিগেশন টিমের বিরুদ্ধে। দাঁড়ালো কোথায়? আর একটা নিজের ফায়দা তোলার জায়গায়, কারণ যেখানে গেলে পানি পাবে হালে, সেখানে যে দাঁড়ালো। এখন দেখুন আন্দোলন কোথায়, যে আসল লোক সব চাপা, সিবিআইও নিকাম্মা, আর সিটও নিকাম্মা, আর ডাক্তাররা দেখছে এবার তো আমাদের মুখে গোবর ছুঁড়ে মারবে, কোনো উপায় নেই। এই আন্দোলনের নামে সারা বাংলায় প্রায় 40 জন মারা গেছে। কর্মবিরতি করেছি, যদিও পুলিশরা আন্দোলন করেছে, থানা বন্ধ করে করেনি, মিলিটারির আন্দোলন করেছে, বর্ডার ছেড়ে দিয়ে করেনি, আপনার কি বলে, অথচ আমরা এমার্জেন্সি বিভাগ অচল করে 40 থেকে 50টা বাংলার বুকে রুগী মারা গেল বিনা চিকিৎসায়, আর আমরা একজনের মৃত্যুর আন্দোলনে ঝাঁপিয়ে পড়লাম। এটা কোন দেশি কথা? বাংলার মানুষ আঙুল তুলতে আরম্ভ করেছে। আমরা অবশ্যই তিলোত্তমা কেন, যত অন্যায় সবের বিচার চাই, কিন্তু এই 40 জন যে মারা গেল, এদের মৃত্যুর হিসাবটা ওই ডাক্তার।